চোখ বন্ধ করে ভিডিও করছি, এটাও চোখের মধ্যে ঢুকে গেল ব্যাগ, চোখটা ভূতের মতো কালো হয়ে যাবে। আমার চোখে ঢুকে গেছে গাইস। তো আজকে অনেক দিন পর আমি একটা Get unready with me নিয়ে চলে আসলাম, মানে বহুদিন পর, মানে গেট রেডি উইথ মির ভিডিও এখন দেওয়া হয় না তোমাদের। তো আগের ভিডিওটাতে তোমরা দেখতেই পেলে যে আমার আজকে একটা রিল শুট ছিল, সেটার জন্যই এই লুকটা ক্রিয়েট করা। একদম সিম্পল একটা লুক করেছিলাম। অ্যাজ you can see এখন অলমোস্ট 10টা বাজে, 8:30 কি 8:45টার দিকে আমি রেডি হয়েছিলাম, আধা ঘন্টার মধ্যে complete সব কিছু। তাই আমি ব্যাকগ্রাউন্ডের লাইট বগেরা সব বন্ধ করে নিলাম, রিং লাইটটা অফ করে দিলে আর কিছুই দেখা যাবে না, এতটাই অন্ধকার আমাদের ঘরে। তো যাই হোক, তো চলো এখন আমি আগে ফার্স্টে মেকআপটাকে রিমুভ করবো, এটি তোমাদের সাথে শেয়ার করবো। আগে চুলটা বেঁধে নিই, ওয়েট। তো আমার চুল বাঁধা complete, ওয়েট আমি আঁচলটা সেট করে নিই, নাহলে এই আঁচলটা প্রবলেম করবে। আগে ইয়াররিংসটা খুলি। কানটা প্রচন্ড ব্যথা, টানা পরপর আমার শুট ছিল, তার জন্য কানেও প্রচন্ড ব্যথা। আর এই ইয়াররিংসটা না ওয়েট আছে। তো চলো ইয়াররিংস খোলা হয়ে গেছে। এবার আমি ফার্স্টে নর্মালি আমি ওয়াইপস দিয়ে মেকআপ তুলি, বাট মেকআপটা যাতে প্রপার ওঠে তাই এটার মধ্যে, এটা গুড ভাইবসের টোনার একদমই না, এটার মধ্যে জুডিওর মাইসেলার ওয়াটার আর কিছুটা নর্মাল জল মেশানো আছে, দুটোকে মিক্স করে মেশানো আছে। আগে আমি এটাকে ভালো করে স্প্রে করে দিই। এটা আগে ভালো করে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে গেলে তারপর আমি ওয়াইপস দিয়ে তুলবো, কারণ তাহলে না মেকআপটা প্রপার ওঠে। মাগো, আমার চোখে ঢুকে গেছে গাইস। এখন আমি চোখ বন্ধ করে ওয়াইপসটা খুলবো। মা, বেশি মানজা মারলেই হয়। সিরিয়াসলি আমার চোখে ঢুকে গেছে। এবার আমি ওয়াইপসটা খুলছি। মা, ও হ্যাঁ, আমি ইউজ করি ওশিয়ান বিউটির এই ওয়াইপসটা। চোখ বন্ধ করে ভিডিও করছি। যাই হোক, এই ওয়াইপসটা মিশো থেকে কেনা, চারটা প্যাকেট এসেছিল। এটা একবারে কম্বো কত জানি নিয়েছিল জানি না, মনে নেই। তো এটা তোমরা ইউজ করতে পারো, ভীষণ ভালো, স্কিনের কোনো ক্ষতি করে না। তো এই মাইসেলার ওয়াটারটা স্কিনে ভালো করে অ্যাবজর্ব হয়ে গেছে। এবার আমি এই ওয়াইপসটা দিয়ে ভালো করে রিমুভ করে নেবো। আগে চোখটা রিমুভ করে, চোখে ঢুকে যাচ্ছে আমার, বাবা। জুডিওর মাইসেলার ওয়াটারটা না সবার আগে চোখে ঢুকে গেলে না পুরা জ্বলতে থাকে। তো দেখতেই পাচ্ছ আমি আগে চোখটা রিমুভ করলাম, কাজ মাস্কারা আছে, নাহলে চোখটা ভূতের মতো কালো হয়ে যাবে।
মাঝে আমি রিলস দেওয়া বন্ধই করে দিচ্ছিলাম, নর্মাল নর্মাল যেগুলো শ্যুট বগেরা ওগুলো থাকতো ওগুলোই আপলোড হতো। তো এখন ভাবলাম যে কেননা কিছু রিলস করা যেতেই পারে। আর আজকে আমার বিকেলে শ্যুট ছিল না কোনো, তাই নিজের নিজের আইডির জন্য একটা রিলস ক্রিয়েট করার চেষ্টা করলাম। তো তোমরা দেখতেই পারবে আমার ইনস্টাগ্রাম পেজে আর ফেসবুক পেজে, যেটাতেই বলো না কেন। দেখতেই পাচ্ছ আমার মুখে প্রচন্ড অ্যালার্জি হয়েছে, এগুলো হচ্ছে অ্যালার্জির ফলাফল। তো আমার মেকআপ অলরেডি রিমুভ করা হয়ে গেছে, as you can see guys. এরপর আমার অল টাইম ফেভারিট, আমি সবসময় যেটা ইউজ করি সেই ফেস ওয়াশটা আমি দিয়ে পুরো মুখটা ধুয়ে নেবো। ওয়েট, আমি ফেস ওয়াশটা নিয়ে আসছি, ওই ঘরে আছে, ওয়েট। এই হলো face wash, Somi scan product green tea face wash. আমার স্কিন প্রচন্ড সেন্সিটিভ, এই ফেস ওয়াশটা দিলে আমার কোনো প্রবলেম হয় না। চলো আমি একটু জল নিয়ে আবার ওই ঘরে গিয়ে ভালো করে মুখটা ধুয়ে তারপর আমি আসছি। তো ফেস ওয়াশ করা ডান আমার, দেখতেই পাচ্ছ মুখ টুক ধুয়ে চলে এসেছি। এবার ভালো করে মুখটা মুছে নিই আমি। তো মুখ মোছা আমার ডান। এরপর আমি যেটা ইউজ করব সেটা হলো এই টোনারটা। এটা আমি নতুন নতুন ইউজ করছি, অনেকগুলো টোনার আছে, যখন যেটা ইচ্ছা হয় সেটা আমি ইউজ করি। তো যাই হোক, এখন সামনে এটাই পেলাম তাই এটা ইউজ করি। এটাও চোখের মধ্যে ঢুকে গেল ব্যাগ। ভালো করে শুকাতে হবে। নর্মালি আমি স্কিন কেয়ার একদমই কম শেয়ার করি, শেয়ার করি না বললেই চলে। মাঝে শুরু করেছিলাম get ready with me, get unready with me, তারপরে আবার এগুলো সব স্টপ করে দিয়েছি। জানি না কেন কি হয়, মাঝে মাঝে সব বন্ধ করে দিই, আবার মাঝে মাঝে ইচ্ছা করে চালু করে আবার চালু করি। তো যাই হোক, টোনারটা শুকানো ডান আমার। এরপর আমি ইউজ করব, আমি ইউজ করছি অ্যাকোয়ালজিকার এই সেরামটা, এটাও শেষের পথে। যেহেতু রাত্রি 10টা বাজে, এটা আমার Night time skincareই বলা চলে। হ্যাঁ, নাইট টাইম। এরপর আমি ইউজ করছি, এইটার অবস্থা খুবই খারাপ, কাজ এটা শেষ হয়ে গেছে, এটাকে এখন অনেক কষ্ট করে বের করতে হবে। এটা হচ্ছে সোমিজের মিন্ট ময়শ্চারাইজার। যুদ্ধ গাইস।
তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Get unready with me তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি খুব কম প্রোডাক্ট ইউজ করি, কারণ এত প্রোডাক্ট ইউজ করার আমার সময় হয় না, আমি টাইম পাই না, আমি ভুলে যাই, বেকার এত কিছু কিনেও লাভ নেই। তো যাই হোক, চলো এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা পছন্দ করলে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে আমার পেজে। ভিডিওটা ভালো লেগে থাকলে কি করতে হবে, লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে হবে। এইটুকুই আর বলার ছিল, আর কিছু বলার নেই, জানি না কি বলতে হবে।